কিছুদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল, এই ছবিটা যে বাটা শোরুমে চুরি লুটপাট হচ্ছিল। তো এই ছবিটা কি জেনুইন ছবি নাকি এআই দিয়ে তৈরি ছবি, আজকে সেটা আপনাদের দেখাবো। এমন একটি ওয়েবসাইটের সন্ধান দিব যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ডিফাইন করতে পারবেন ছবিটি এআই দিয়ে বানানো নাকি নর্মাল ছবি। অনেকেই অনেকের প্রিয়জনের ছবি দিয়ে এআই দিয়ে অনেক খারাপ খারাপ ছবি বানিয়ে ফেসবুকে, ইন্টারনেটে আপলোড করে দেয়। তো আপনারা খুব সহজেই সে ভুল এবং সত্য জিনিসটা খুঁজে বার করতে পারবেন। ছবিটা কি অরিজিনালি জেনুইন ছবি নাকি এআই দিয়ে তৈরি ছবি, খুব তাড়াতাড়ি আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে বের করতে পারবেন। সেজন্য চলে আসবো আমরা গুগল ক্রোমে, সার্চ অপশনে গিয়ে লিখবো আমরা A I pic scanner. A I pic স্ক্যানারে আমরা ক্লিক করব। দ্বিতীয় যে অপশনটি আছে এই অপশনে আমরা করব, চলে যাব নিচে, এখানে লেখা আছে চেক ইমেজ, চেক ইমেজে ক্লিক করব। চেক ইমেজে ক্লিক করে আমি আমার কাঙ্ক্ষিত যে ইমেজটি আছে ইমেজটি সিলেক্ট করে দিব। এখন দেখাবে এই পিকচারটি আসলেই অরিজিনাল নাকি এআই দিয়ে বানানো। এখানে দেখুন likely A I generated ninety seven percent, মানে নাইনটি সেভেন পার্সেন্টই এই ছবিটা এআই দিয়ে তৈরি। আপনারা চাইলে এরকম ছবি এআই দিয়ে বানানো নাকি এআই দিয়ে বানানো না সেটা খুব সহজেই বের করতে পারবেন। ইম্পর্টেন্ট ভিডিও দেখতে আমার আইডিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন।